মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানানোর জন্য অনুরোধ করছি আমাদের ক্লাবের সদস্য মধু মধুমিতা মণ্ডলকে।
ফোর জি আসছে না।
একটু দাঁড়িয়ে যাও। আর ওনার সঙ্গে যিনি বাদকে আছেন ওনাকেও ব্যাচ উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছে দেবব্রত মণ্ডল মহাশয়।
শুধু ইউটিউবেই থাক। স্ট্যান্ড স্ট্যান্ড দরকার না, সেটা
এখন ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে শিপ্রা মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য মধুমিতা মণ্ডল। একটু জোরে হাততালি দেওয়া হোক সবাই মিলে। ওনার সঙ্গে বাদকে যে আছেন ওনাকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছে দেবব্রত মণ্ডল। দেবব্রত মণ্ডলকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দেবব্রত মণ্ডল এখন ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে।
অভিষেক সেনগুপ্ত গানটা বল বলছি চাপাতি।
আচ্ছা, এখন বরণ করে নিচ্ছে দেবব্রত মণ্ডল মহাশয়। সবাই মিলে একটু জোরে হাততালি দিয়ে সংবর্ধনা জানাবে। এরপরে হ্যালো হ্যালো চেক, আমি এরপরে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব বিশিষ্ট সমাজসেবী দীপঙ্কর মণ্ডল মহাশয়কে।
দিলে হবে।
দীপঙ্কর মণ্ডল মহাশয়কে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। একটু দাদা সামনে আসো, ওনাকে বরণ করে নেবে আমাদের ক্লাবের সভাপতি পার্থপ্রতিম মণ্ডল মহাশয়।
তুমি ভিডিওটা ঘুরিয়ে করতে পারবে? লেন্সকেপে করতে পারবে? হ্যাঁ,
পার্থপ্রতিম মণ্ডল মহাশয়কে আমি মঞ্চে আসার
করা যাবে কেন?
করা যাবে।
জন্য অনুরোধ করছি।
ওখানে লাইভ দেখানো হচ্ছে তোমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে?
কোথায়?
ঠাকুমা একটু একটু
ওখানে
আচ্ছা ঠিক আছে,
দাঁড়িয়ে যাও।
প্রজেক্টারে করলে মানে ফ্রেমটা বড় হবে, ওই জন্য।
ঠিক আছে।
দীপঙ্কর মণ্ডল মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের দক্ষিণ চণ্ডী পল্লী মঙ্গল সমিতির সভাপতি পার্থপ্রতিম মণ্ডল মহাশয়।
এ করেছে না,
সবাই মিলে একটু জোরে করতালি তালি দিয়ে সংবর্ধনা জানাবে। আমাদের প্রোগ্রাম লাইভ টেলিকাস্ট চলছে নিউজ নির্ভীক চ্যানেল। আমি মাইক্রোফোন
ধরো এই যে চওড়া এইভাবে করে দিলে এটা পড়তে
কি বলছে দেখো তো করে।
একটু সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক।
ল্যান্ডস্কেপে বলছে ওরা।
আচ্ছা, একটু
কেটে করতে হবে তাহলে, বুঝতে পারছি, এটা কেটে করতে হবে।
হুম, ওদেরকে আশিটা এসছে গো।
আমাদের।
বেশ।